আজকের এই নতুন দিনে আপনাদেরকে স্বাগতম। দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে, জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন, সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে। রইল আজকের রাশিফল। আজ চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আমরা জানি জ্যোতিষশাস্ত্র আর ভারতীয় সংস্কৃতি এক অবিচ্ছেদ্য অংশ হলো পঞ্জিকা। প্রতিদিনের শুভ অশুভ সময়, গ্রহ নক্ষত্রের অবস্থান এবং উৎসবের খোঁজ পেতে পঞ্জিকার গুরুত্ব অপরিসীম। আজ আমরা আলোচনা করব দু হাজার পঁচিশ সালের চৌঠা সেপ্টেম্বর তারিখটি কেমন যাবে, পঞ্জিকা অনুসারে এই দিনটির বিশেষত্ব কি এবং কোন সময় কি কাজ করা উচিত বা অনুচিত তা জানতে পুরো ভিডিওটা আপনারা দেখুন। আজ চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলা পঞ্জিকা অনুসারে আজকের বাংলা তারিখ আঠেরোই ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এটি ভাদ্র মাস চলছে এবং ঋতু শরৎ। আজকের তিথি থাকতে চলেছে চতুর্থী শুক্লপক্ষ। এই তিথিটি গণেশ চতুর্থী তিথি হিসেবে নামেও পরিচিত, যা ভগবান গণেশের জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়। এই দিনে গণেশ পুজো অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়ে থাকে। আজকে নক্ষত্র থাকতে চলেছে চিত্রা। চিত্রা নক্ষত্রের প্রভাবে শিল্পকলা, সৌন্দর্য এবং সৃজনশীল কাজের জন্য দিনটি ভালো হতে পারে। এই নক্ষত্রের জাতকরা সাধারণত প্রতিভাবক এবং আকর্ষণীয় হন। আজকের যোগ থাকতে রয়েছে শুভ যোগ। এই শুভ কাজ করার জন্য এই যোগটি অত্যন্ত অনুকূল। এই যোগের প্রভাবে শুরু করা কাজ সফল হতে পারে। আজকের করণ থাকতে চলেছে গড় করণ। এই করণগুলির প্রভাবে মিশ্র ফল পেতে পারেন। কিছু কাজে সাফল্য এলেও কিছু কাজে আপনাদের বাধাও আসতে পারে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন কলকাতা অঞ্চলে সকালবেলা পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলা ছটায় এবং চন্দ্রদেব উদিত হতে চলেছেন সকালবেলায় নটার দিকে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রিবেলা নটার সময়। আজকের বিশেষ ঘটনা বলি, আজকে থাকতে চলেছে গণেশ চতুর্থী। এই দিনটি ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে মহারাষ্ট্র, অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। গণেশের মূর্তি স্থাপন করা হয়, পুজো করা হয় এবং সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। আজকের দিনের শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দুপুর এগারোটা বেজে ছত্রিশ মিনিট থেকে বারোটা মিনিট চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময়টি যে কোনো শুভ কাজ শুরু করার জন্য অত্যন্ত ফলপ্রসূ। আজ থাকতে চলেছে অশুভ সময় রাহুকাল দুপুর একটা বেজে তিরিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত। এই সময় কোনো গুরুত্বপূর্ণ বা শুভ কাজ করা উচিত নয়।
এই চার সেপ্টেম্বর দু হাজার পঁচিশ গণেশ চতুর্থীর কারণে একটি অত্যন্ত শুভ দিন। বিশেষ করে যারা গণেশজির ভক্ত আছেন তাদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে নতুন কাজ শুরু করা বিশেষ করে অভিজিৎ মুহূর্তে শুভ ফল দিতে পারে, তবে রাহুকাল এড়িয়ে চললে আপনাদের উচিত হবে। এই দিনে গণেশের পুজোর জন্য আপনাদের জ্ঞান বৃদ্ধি এবং সমৃদ্ধি লাভ করার জন্য কিন্তু বিশেষ ফল পেতে পারে। কর্কট রাশি ক্যান্সার, চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কর্কট রাশি জাতক জাতিকাদের অথবা কর্কট লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ চন্দ্র আপনার রাশিতেই অবস্থান করছে, যা আপনার আবেগ, মানসিক শান্তি এবং ব্যক্তিত্বের ওপর সরাসরি প্রভাব ফেলতে চলেছেন। বৃহস্পতি আপনার নবম ঘরে থাকায় ভাগ্য আপনার সহায়ক হবে এবং আধ্যাত্মিক দিকে আগ্রহী বৃদ্ধি পাবে। শনি অষ্টম ঘরে অবস্থান করে অপ্রত্যাশিত পরিবর্তন বা চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে। সূর্য এবং বুধ আপনার তৃতীয় ঘরে থাকায় যোগাযোগে আপনি সফলতা অর্জন করতে চলেছেন। কেমন কাটতে চলেছে দিনটি? আজ আপনার মন বেশ সংবেদনশীল এবং আবেগপ্রবণ থাকতে চলেছে। আপনার সৃজনশীলতা বৃদ্ধি পাবে এবং আপনি যে কোনো কাজ মনোযোগ সহকারে করতে পারবেন। পরিবারের দিক থেকে দিনটি বেশ ভালোই যাবে, তবে স্বাস্থ্যের প্রতি একটু মনোযোগ দেওয়া জরুরি। আর্থিক বিষয়ে কিছু অপ্রত্যাশিত লাভ হতে পারে আজকের দিনে আপনাদের। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা কিনা বিজনেসম্যান আছেন তাদের জন্য দিনটি খুবই ভালো। আপনার সৃজনশীলতা নতুন গ্রাহকদের আকর্ষণ করতে সাহায্য করবে। নতুন কোনো প্রজেক্ট শুরু করার জন্য দিনটি খুবই শুভ। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং কঠোর পরিশ্রম প্রশংসিত হবে। সহকর্মীদের সহযোগিতা আপনারা যথেষ্ট পাবেন এবং আপনার কাজ সহজেই সম্পন্ন হবে। তবে কিছু ক্ষেত্রে অপ্রত্যাশিত চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, যা ধৈর্য ধরে মোকাবিলা করা কিন্তু উচিত। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা কিনা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি কঠিন বিষয়গুলো সহজেই বুঝতে পারবেন। উচ্চশিক্ষার জন্য যারা পরিকল্পনা করছেন তাদের জন্য ভালো সুযোগ আসতে চলেছে। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? ফিন্যান্সের দিক থেকে দিনটি খুবই ভালো। অপ্রত্যাশিত সূত্র থেকে অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, তবে কোনো বড় বিনিয়োগের আগে ভালোভাবে ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নেবেন। আর্থিক বিষয়ে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করা আপনাদের জন্য শুভ ফলদায়ক হবে। প্রেম এবং পারিবারিক জীবন কেমন আজকের দিনে? পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক আরো সুমধুর এবং গভীর হয়ে উঠবে। প্রেম জীবনে কিছু নতুনত্ব আসবে এবং সম্পর্ক আরো মজবুত হয়ে উঠবে। আপনার আবেগপ্রবণ স্বভাব সঙ্গীর কাছে আরো আকর্ষণীয় করে তুলবে। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? আজ আপনার স্বাস্থ্য ভালোই থাকতে চলেছে, তবে মানসিক চাপ বা অতিরিক্ত চিন্তা ভাবনায় আপনার শারীরিক ক্লান্তি পড়তে পারেন। পর্যাপ্ত বিশ্রাম নিন এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য আপনারা ধ্যান বা মেডিটেশন করতে পারেন। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং সিলভার কালার। শুভ সংখ্যা হচ্ছে গিয়ে দুই এবং সাত। প্রতিকার, শনির অশুভ প্রভাব কমাতে প্রতি মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করতে পারেন এবং অসহায় ব্যক্তিকে সাহায্য করতে পারে। এতে আপনার জীবনে অপ্রত্যাশিত বাধা কমে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার হলদিয়া এবং কলকাতার হুগলি নদীতে সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, প্রথম জোয়ারটি আসবে সকালবেলা আটটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা তিনটে বেজে আটত্রিশ মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা আটটা বেজে সাতান্ন মিনিট দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে বিকেলবেলা চারটে বেজে কুড়ি মিনিট নাগাদ। কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে সকালবেলায় নটা বেজে আঠাশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে ভোরবেলা পাঁচটা বেজে পঞ্চান্ন মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে পরের দিন এবং দ্বিতীয় ভাটাটি হবে বৈকাল বেলায় চারটে বেজে কুড়ি মিনিট নাগাদ।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।